আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কিওয়ার্ড রিসার্চের টুলস দেখব এবং সেই টুলসগুলো আমরা ব্যবহার করব। তো আমরা প্রথমে আমাদের লিস্টে চলে যাই। কিওয়ার্ড রিসার্চের জন্য আমাদের বেশ অনেকগুলো টুলস আছে, যেমন এখানে অ্যান্সার the public, এরপরে কিওয়ার্ড শিটার, গুগল তো আছে, google.com, keyword planner, তারপরে হচ্ছে যে Uber suggest, keyword finders, Swvl.com, Suvaly, তারপর কিওয়ার্ডস এভরিহোয়ার। সো অনেক, এটা আসলে এক্সটেনশন, ওয়েবসাইটও ব্যবহার করতে পারবেন, এক্সটেনশনটা ভালো। অনেকগুলো আছে, এখান থেকে যেটা আপনাদের ভালো লাগে, মোটামুটি বলতে গেলে কাজ একই রকম সবগুলার। যেমন আরও আছে মজ আছে, .com explorer app, Neil Patel, Semrush, Moz.com, অনেকগুলো আর কি। হ্যাঁ, LSI graph, keyword finder, তারপর trends.google.com, এটা তো গুগল ট্রেন্ডের, alexa.com, Google এই কিওয়ার্ড প্ল্যানার যেটা গুগল অ্যাডের, ওইটাও তো বললাম। তো আমরা একটু দেখি একটু একটু করে যে সবগুলো যেহেতু একই রকম। সো আমরা প্রথমে যাই অ্যান্সার the পাবলিকে। সো আমরা অ্যান্সার the public লিখে সার্চ করব, অথবা আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটা লিঙ্কটা ক্লিক করেও আমরা হচ্ছে ইয়া করতে পারি। এটা হচ্ছে অ্যান্সার the public, এই যে answer the public search list কি listening tool for market customer, answer the public, ভালো একটা টুল। এর মতো আরও হচ্ছে যে সেমরাশ, এইচরেফস, মজ। ওকে, সো আমরা এটা ওপেন করে নিলাম। এই যে <clears throat> এখানে আমাদের যেটা দিতে হবে, <clears throat> আমরা আসলে কিসের জন্য সার্চ করতে চাই, গুগলের জন্য নাকি বিংয়ের জন্য নাকি ইউটিউবের জন্য না টিকটক নাকি অ্যামাজন নাকি ইনস্টাগ্রাম। এটা নতুন তারা দিয়েছে এবং এটার পেইড এবং ফ্রি দুটি ভার্সন আছে, চাইলে ফ্রিও ব্যবহার করতে পারেন বা পেইডেও আপনি যেতে পারেন। আচ্ছা, এখানে সার্চ মানে টপিকটা লিখতে হবে, যে enter a topic, brand or product, এবং বলছে use 1 to 2 words for best results, মানে একটা থেকে দুইটা শব্দ লিখতে বলছে। এখানে কান্ট্রি বাংলাদেশ, ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে এখান থেকে। যেমন ল্যাঙ্গুয়েজ এখানে দেখেন অলরেডি পোলিশটা দেওয়া আছে। আপনি চাইলে হচ্ছে যে ল্যাঙ্গুয়েজে খুঁজতে চান সেটা এখান থেকে আপনি হচ্ছে সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখানে <clears throat> আমি ল্যাপটপ লিখলাম, লিখে সার্চ করলাম। এখানে যেটা করতে হয় আপনাদের সেটা হচ্ছে একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে হয় বা সাইন আপ করে নিতে হয়। সেক্ষেত্রে হচ্ছে যে ভালো রেজাল্ট বা সবসময় রেজাল্টগুলো আপনি পাবেন। ওকে, তো এখানে এই যে অ্যান্সার the পাবলিকে দেওয়া আছে, ল্যাপটপ দিয়ে হচ্ছে 3205 রেজাল্ট আছে, সার্চ ভলিউম দেখিয়েছে, কস্ট পার ক্লিক দেখিয়েছে। তারপর অ্যান্সার the পাবলিকের সুবিধা হলো যেটা, যে এখানে আসলে বিভিন্নভাবে আমাদের কিওয়ার্ডগুলোকে দেখায়, যে এই যে যেমন এই যে কত ধরনের কিওয়ার্ড আছে, হুইচ দিয়ে, হুম দিয়ে, হু দিয়ে, হাউ দিয়ে, হোয়াট দিয়ে, বিশাল ব্যাপার, বিশাল অনেক কিছু। এই যে দেখেন অনেকভাবে আপনি এটাকে দেখতে পারবেন। আচ্ছা, তারপর আরও লিস্ট অনুযায়ী যদি দেখতে চান আর কি, অ্যালফাবেটিক্যাল এ দিয়ে, বি দিয়ে, হ্যাঁ, সি দিয়ে, অনেক কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে কিওয়ার্ড শিটার। সো আমরা যদি এটাকে ওপেন করি, কিওয়ার্ড শিটার, কিওয়ার্ড শিটার লিখে যদি আমরা সার্চ করি, প্রথমে চলে আসবে free keyword tool keyword sheeter. So আমরা হচ্ছে এটা ওপেন করব। এখানে আসার পরে যে এন্টার your keyword here, এখানে আমাদের কিওয়ার্ড দিতে হবে। তারপর সার্চ, যে আমরা ইয়াটা কিসের জন্য সার্চ করতে চাই, মানে ক্লাসিক বলতে অল টাইমের জন্য বা সব কিছুর জন্য। এছাড়াও ইউটিউব, প্রোডাক্ট, নিউজ, ইমেজ, অনেক কিছু আছে। ইউনাইটেড স্টেটস, লোকেশন, ল্যাঙ্গুয়েজ দিয়ে এখানে দিয়ে শিট কিওয়ার্ড দিলে আপনার কিওয়ার্ডগুলো এখানে চলে আসবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের google.com। Google সম্পর্কে বলার সেরকম কিছু নাই, আমরা দেখলাম আর কি। আর Google keyword planner, Google keyword planner মানে হচ্ছে যে গুগল অ্যাড যেটা আর কি, গুগল অ্যাড চালানোর সময় আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানারে যাই, গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ করতে পারেন বা গুগল অ্যাড অ্যাকাউন্ট থেকেও যেতে পারেন। এই যে ইউজ এটা না, আমরা এখান থেকে যাবো আর কি। এখানে যাওয়ার পরে যে আমাদের কিওয়ার্ড প্ল্যানারে যেতে বলছে, সো আমরা এখান থেকে যদি আমাদের গুগল অ্যাড অ্যাকাউন্টে হচ্ছে লগ ইন করি, সাইন আপ করি, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট উবার সাজেস্ট দেখবো আমরা এবং keyword finder, Uber suggest, এই যে Ubersuggest free keyword research tool. আর এখান থেকে আরেকটা হচ্ছে যেটা দেখলাম আমরা keyword finder, KW finder. So এটাও দেখি আমরা, KW finder লিখলে আমাদের চলে আসবে যে KW finder free keyword research and analysis tools. এই যে এখানে কিওয়ার্ড দিতে হবে, এখানে আমাদের লোকেশন, ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা এটাকে ফাইন্ড করতে পারবো। এখানেও একই রকম। আচ্ছা, তো সবগুলো টুলসের আসলে কাজ একই রকম। এখানে আরও কিছু আছে, আমরা একটু দেখি। আমরা হচ্ছে যে এই যে মজের এটা নেই, মজ এক্সপ্লোরার, এখানেও আমরা যদি যাই, এই যে try keyword explorer for free, এটা আমরা ব্যবহার করতে পারি চাইলে, এটাও ভালো। কিওয়ার্ড দিতে হবে, লোকেশন দিতে হবে। দেন নেইল প্যাটেল দেখলাম আমরা, সেমরাশ আছে, সেমরাশটা আমাদের দেখতে হবে। এই যে সেমরাশ, আহরেফস এবং হচ্ছে যে উবার সাজেস্ট, এই কয়েকটা ব্যবহার করাই ভালো। একই সাথে গুগল, এই যে সেমরাশ, এই সেমরাশ যেটাই <clears throat> বলি না কেন, বলা হচ্ছে এখানে Enter domain, keyword আর URL, এখানে লোকেশন দিয়ে আমাদের সার্চ করতে পারবো আমরা। হ্যাঁ, তো এখান থেকে আমরা আসলে আমাদের যে কিওয়ার্ডগুলো আছে সেটা অ্যানালাইসিস করে আমাদের কিওয়ার্ডগুলোকে বের করে ফেলতে পারি। এখন কিওয়ার্ড আমরা বের করব, তো কিওয়ার্ডের যে রিসার্চ ফাইল বা রিপোর্ট ফাইল যেটা কি আমরা ওখানে অ্যাড করব, এটা একটা বিষয়। তো কিওয়ার্ড রিসার্চের রিপোর্ট ফাইল যখন আমরা রেডি করি ওখানে আমাদের এই বিষয়গুলো রাখতে হয়। প্রথমে যেটা রাখতে হয় সেটা হচ্ছে সার্চ ভলিউম, অর্থাৎ number of searches the keyword has during a month, মানে সার্চ ভলিউম বলতে বোঝায় যে এক মাসে <clears throat> আসলে কিওয়ার্ডটা কত সার্চ হয়েছে, monthly search volume. SEO difficulty মানে হচ্ছে যে estimated competition in organic search. SEO difficulty মানে হচ্ছে যে তাহলে যে কিওয়ার্ড আমরা নিচ্ছি তার আসলে অর্গানিক সার্চের জন্য ডিফিকাল্টিটা কেমন, মানে কম্পিটিশন কেমন আর কি। কম্পিটিশন বেশি হলে এসইও ডিফিকাল্টি হাই দেখাবে, তখন ওইটা আমরা নিতে পারবো না, মানে নেব না বলতে নিতে পারবো না বলতে ওইটা আমরা তখন নেই না। আচ্ছা, পেইড ডিফিকাল্টি, পেইড ডিফিকাল্টির ক্ষেত্রে যে estimated competition in paid search, মানে আমরা যখন পেইডে যাব, মানে পেইড যে মার্কেটিংয়ে যাব, মানে গুগল অ্যাডের কথা বলা হচ্ছে, তখন আসলে ওইটা কম্পিটিশনটা কেমন পেইড সার্চে, মানে আমরা যখন অ্যাড রান করি ওই কিওয়ার্ড দিয়ে ব্যবহার করে যখন কি অ্যাড রান করবো তখন আসলে ওইটার ডিফিকাল্টি কেমন আসে। কস্ট পার ক্লিক মানে হচ্ছে average cost per click for a Google ad, মানে প্রত্যেক ক্লিকের জন্য কি কস্ট আসবে প্রত্যেক ক্লিকে গুগল অ্যাডের জন্য আর কি, ওটাই বলা হচ্ছে। আচ্ছা, এরপরে কম্পিটিশন, কম্পিটিশনটা হচ্ছে আমরা গুগল এই যে অ্যাডস যে কিওয়ার্ড প্ল্যানার ওটা থেকে হচ্ছে আমরা দেখবো যে কম্পিটিশনটা কেমন। আর গ্লোবাল মান্থলি সার্চেস, ওটা তো সার্চ ভলিউমে বললাম, এটা হচ্ছে আমরা দেখলাম। লোকাল মান্থলি সার্চ দেখতে পারি আমরা যদি প্রয়োজন হয়। আর ডিফিকাল্টি, যে এসইও ডিফিকাল্টির কথা হচ্ছে বলা হচ্ছে। সো এই সবগুলো হচ্ছে আমাদের একটা এক্সেল ফাইলে রেডি করে নিতে হবে এবং যে টুলস থেকে আমরা যেটা পাবো সেটা জাস্ট হচ্ছে এখান থেকে অ্যাড করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে কম্পিটিশন, মানে কম্পিটিটর অ্যানালাইসিস। তো কম্পিটিটর অ্যানালাইসিস কীভাবে করব আমরা? আচ্ছা, কম্পিটিটর অ্যানালাইসিস মানে হচ্ছে যে আমরা আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের উপরে কারা আছে বা আশেপাশে কারা আছে ওরাই হচ্ছে আমাদের কম্পিটিটর। তো যখন কম্পিটিটর অ্যানালাইসিস করি আমরা, আমাদের কিছু বিষয় অ্যানালাইসিস করতে হয় সেই ওয়েবসাইটে। সেটা হচ্ছে যে কম্পিটিটরের ইউআরএলটা কি, মানে লিঙ্কটা কি, তারপর তার হচ্ছে পেজ অথরিটি, তারপর হচ্ছে যে number of sites, site indexed page, কতগুলো ইন্ডেক্সড পেজ আছে, তারপর হচ্ছে টাইটেলে কিওয়ার্ড ব্যবহার, মানে কি কোন কিওয়ার্ড দেওয়া হয়েছে, কিওয়ার্ড ইন ইউআরএল, তারপর কিওয়ার্ড ইন ডেসক্রিপশন, তারপর কিওয়ার্ডের প্রমিনেন্স কি, প্রক্সিমিটি কি এবং সোশ্যাল সিগন্যাল কেমন আছে, এই জিনিসগুলো আমরা দেখি। দেন হচ্ছে আরও কিছু বিষয় থাকে, সাইট ইউআরএল, মানে হচ্ছে যে এটা হচ্ছে জেনারেল কম্পিটিটর অ্যানালাইসিসে দেখি আমরা। আর অন পেজের ক্ষেত্রে দেখি সাইটের URL, URL characters, title character, তারপর মেটা ডিসক্রিপশন, এরপর ইমেজের অল্ট বা অল্টারনেটিভ টেক্সট আছে কিনা, তারপর site map, robots TXT, Google Analytics আছে কিনা, টুল ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয়। আর ব্যাকলিংক অ্যানালাইসিস যখন করি আমরা কম্পিটিটরদের, তখন আমরা হচ্ছে যে মজের লিঙ্ক এক্সপ্লোরার ব্যবহার করে ওটার আসলে ব্যাকলিংক কোথায় কোথায় আছে সেইটা হচ্ছে আমরা বের করি। যেমন আমরা যদি মজের লিঙ্ক এক্সপ্লোরারে যাই, যেমন হচ্ছে যে আমরা সার্চ করব যে মজ লিঙ্ক এক্সপ্লোরার লিখে সার্চ করলাম, এই যে free backlink checker Moz link explorer. এই যে এখানে আমরা যে কোনো লিঙ্ক পেস্ট করলে, কোনো ওয়েবসাইটে লিঙ্ক পেস্ট করলে প্রচুর পরিমাণ এখানে ব্যাকলিঙ্ক আমরা অ্যানালাইসিস করতে পারবো। ওকে, সো মোটামুটি আমরা হচ্ছে যে এসইওর অনেক কিছু জেনেছি, এসইও সম্পর্কে অনেক কিছু আমাদের এখন জানা হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে আমাদের প্র্যাকটিক্যালের দিকে যাচ্ছি। অর্থাৎ প্র্যাকটিক্যাল বলতে এখন আমরা এরপরে হচ্ছে যে এসইওর টাইপসে যাব এবং এরপরে on page, off page, technical যত ধরনের এসইওগুলো আছে সব আমরা এই প্র্যাকটিক্যাল অংশে করব। তো এটা আমরা হচ্ছে নেক্সট ভিডিও থেকে শুরু করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।